বলুন।
আগামীকাল 29শে জুলাই মোহনবাগানীদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন। আমি এবং কৃষ্ণেন্দু রায় আজ এসেছিলাম এই আসানসোলের প্রগতির একটা অনুষ্ঠানে। সেখানে এসে যখন শুনলাম সোমা বলে একটি মেয়ে, যিনি ওখানে ছিলেন, বললেন আমাদের আসানসোল মেরিনার্স একটা অনুষ্ঠান করছে এই 29শে জুলাইকে সামনে রেখে, যদি আপনারা একটু আমাদের ওখানে যান তাহলে খুব ভালো হবে। আমার খুব ভালো লেগেছে যে আমাদের মোহনবাগান মেরিনার্স সারা রাজ্য জুড়েই আছে। আজকে 6টা জায়গায় আমাদের অনুষ্ঠান হয়েছে, যেখানে আমার এবং কৃষ্ণেন্দু রায়ের আমন্ত্রণ ছিল, কিন্তু আমি যেহেতু এখানে আমরা আসবো, আমরা যেতে পারিনি। তবে আসানসোল মেরিনার্সদের সাথে মিট করতে পেরে খুব খুব ভালো লাগছে এবং এখানকার আতিথেয়তা, এখানকার মোহনবাগানীদের আমাদের সাথে যে মেলবন্ধন তৈরি হলো, আশা করি আগামী দিনেও এটা বজায় থাকবে। আমি বিশেষ করে বলবো আমাদের মোহনবাগানের মেয়ে সোমার কথা। ও যেভাবে প্রথম থেকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য ও আন্তরিকভাবে অনুরোধ করেছে, যেটা আমার ভালো লেগেছে। আমি এই আসানসোল মেরিনার্সদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাকে এবং কৃষ্ণেন্দু রায়কে তাদের এই অনুষ্ঠানে সামিল করার জন্য। আমাদের যত মোহনবাগানীরা আছেন সারা রাজ্য জুড়ে, দেশের বাইরে, দেশে এবং ভেতরে, প্রত্যেকের জন্যই আগামী দিনের জন্য শুভকামনা রইল। যারা পারবেন মাঠে আসবেন, প্রাক্তন খেলোয়াড়রা মাঠে খেলবে, 1:30টার সময় ম্যাচ শুরু হবে। তারপরে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি আছে, সেখানে যদি থাকতে পারেন ভালো লাগবে। আমরা এবার মোহনবাগান রত্ন দিচ্ছি সৌরভ গাঙ্গুলিকে এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা যাকে দিচ্ছি, তিনি আমাদের 1948-এ যে দল স্বাধীনতার পরে যেবার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেই দলের অধিনায়ক ছিলেন। তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু তার বাড়ির লোকেরা এসে, বিমলবাবু, বাড়ির লোকেরা এসে সেই পুরস্কার গ্রহণ করবে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় মোহনবাগান।